হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন ট্রেন্ডিং ভিডিও নিয়ে। তো ইদানিং দেখা যাচ্ছে যে আমাদের ফেসবুকের প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা একসাথে অর্ধেক অর্ধেক ছবি দিয়ে ক্রিয়েট করা হয়। তো আপনারা অনেকেই ভেবেছেন যে এটা অনেক একটি প্রফেশনাল কাজ। তো এখন চাইলে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে আপনারা এই ধরনের প্রোফাইল পিকচার এবং কভার ফটো তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো বন্ধুরা, কীভাবে আপনারা এই কাজটি করবেন সেই প্রসেসটি আমি সম্পূর্ণ মোবাইল দিয়ে দেখাবো। তো বন্ধুরা, বরাবর মতো আমি মোহাম্মদ মেহেদী হাসান ফ্রম টেকটিউন। আপনি দেখতেছেন Techtune Mehedi YouTube channel. যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আমি গুগল প্লে স্টোরে অ্যাপসের লিঙ্কটি আমি এখন ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই টিউটোরিয়ালের মূল পর্বে। তার আগে বলে রাখি, টিউটোরিয়ালে যাওয়ার আগে আপনারা ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানান এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। Let's jump to the mobile screen.
তো আমি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা দেখব কিভাবে আপনারা গুগল প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করবেন। তো সর্বপ্রথম আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনারা সরাসরি চলে যেতে পারবেন আর ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, গুগল প্লে স্টোরে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন যে সার্চ বার আছে। এখানে দেখতে পারবেন যে সার্চ বার, এই সার্চ বারে আপনারা একটি অ্যাপসের নাম লিখতে হবে। এখানে লিখবেন SMART smart photo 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 cut CUT। তো smart photo cut লেখার সাথে সাথে আপনার এখানে শো করবে। তো আপনারা এতে ক্লিক করে দেবেন। সার্চ বাটনটাতে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটি অ্যাপসে নিয়ে যাওয়া হবে। তো এটাই মূলত আমাদের অ্যাপস। এখানে দেখতে পারবেন যে একটি শুরুতে প্রোফাইল পিকচার এবং কভার ফটো এখানে অ্যাড করে দিয়েছে। তো আমরা এখানে আমার ভিডিওতে আপনাদের ভিডিওর সুবিধার্থে, দেখার সুবিধার্থে আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখন আমি ওপেন করতেছি, আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে ইনস্টল করার পরে এখানে কিছু পারমিশন চাবে, তো আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। ওকে, যেহেতু আমরা এটাকে ফ্রি ব্যবহার করবো এর জন্য একটি অ্যাড আসবেই, তো আমরা অ্যাডটা উপরে ক্লোজ করে দেব। ক্লোজ করে দেওয়ার পরে একটু ওয়েট করব। তারপরে এখান থেকে আমাদের কিছু পারমিশন চাবে, পারমিশনটি অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন Facebook story highlight, Instagram friendship guide, এখানে বিভিন্ন ধরনের কাজের আপনারা পাবেন সোশ্যাল মিডিয়াগুলো। তো আমরা আমাদের ফেসবুকের কাজ করবার জন্য ফেসবুক অ্যান্ড কভার এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখন আমরা এখান থেকে উপরে দেখতে পারবেন যে সিলেক্ট ইমেজ, এখানে দেখতে পারবেন সিলেক্ট ইমেজ নামে একটি অপশন চলে আসছে। এখানে দেখতে পারবেন এই সিলেক্ট ইমেজে আমরা ক্লিক করব। ক্লিক করে আমাদের গ্যালারিতে থাকা কাঙ্ক্ষিত ছবিটিকে আমরা এখানে ইম্পোর্ট করব। ওকে, তো বন্ধুরা আমি আমার ইমেজটিকে সিলেক্ট করলাম। করার পরে এখন এখান থেকে আপনারা একটু ছোট বড় করে নেবেন যাতে আমাদের প্রোফাইল পিকচারটি দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এতটুকু রাখছি। চোখ এবং মুখ নিচের প্রোফাইল পিকচার এবং কভার ফটোটা আমার মাথার উপরের অংশটা। তারপরে এটাকে সেভ করার জন্য উপরে দেখতে পারবেন যে সেভ আইকন আছে, সেই সেভ আইকনটিতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পারবেন যে সেভ আইকন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন আমাদের কাজটি শেষ। এখন কাজটি শেষ। এখন এখান থেকে আমরা সরাসরি চলে আসবো। আসার পর আমরা সরাসরি চলে যাবো আমাদের ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে আমরা আমাদের প্রোফাইলটা এবং আমাদের কভার ফটোটা এখান থেকে অ্যাড করে দেবো। এর জন্য প্রোফাইল পিকচারে ক্লিক করে প্রথমে প্রোফাইলটিকে সিলেক্ট করব। তারপরে এখান থেকে আমরা সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে প্রোফাইল পিকচারটা আছে সেটা আমরা আগে এখানে ইম্পোর্ট করে নেব। ওকে, আমরা আমাদের প্রোফাইল পিকচারটিকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা যে কোনো একটি ক্যাপশন দিয়ে আমরা আমাদের ইমেজটিকে এখানে সেভ করে নেব আমাদের প্রোফাইলের জন্য। ফটোটা আমরা এখান থেকে সেভ করে নেব। ওকে, দেখুন যে আমাদের প্রোফাইল পিকচারের প্রথম অংশটুকু আমাদের এখানে সেভ হয়ে গেছে। এখন আমরা কভারে ক্লিক করব। কভার ফটোটাতে এখান থেকে আপলোড ফটোতে ক্লিক করব। আপলোড ফটোতে ক্লিক করার পরে সেমভাবে আমরা আমাদের গ্যালারি থেকে আমাদের ছবিটি এখানে ইম্পোর্ট করব, আমাদের ছবিটির দ্বিতীয় অংশ। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রোফাইল পিকচারটি, ভাইরাল যে প্রোফাইল পিকচারটা এখানে আমরা সেভ করতে পেরেছি। এখন আমরা সেভ আইকনে ক্লিক করলে আমাদের প্রোফাইলটি সুন্দরভাবে সেভ হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রোফাইল পিকচারটি। তো আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে থাকা নিত্য নতুন সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন।